প্রায় নব্বই পার্সেন্ট মানুষ এই প্রশ্নটির উত্তর করতে গিয়ে ভুল করে, কারণ এখানে খুবই কনফিউজিং একটি বিষয় আছে। হি এর সাথে আমরা সবসময় দেখি হ্যাজ বসতে, সো he এর সাথে হ্যাভ হবে না, হি এর সাথে হ্যাভ হবে না, এইভাবে ভেবে তারা উত্তর করে আসে ডাস, কারণ সে জানে হি এর সাথে ডাস বসে, হি এর সাথে হ্যাজ বসে, এইভাবে সে উত্তর করে আসে সি। বাট যখনই সে হল থেকে বের হয়ে আসে দেখে উত্তরটি ভুল হয়েছে। এই প্রশ্নটির মধ্যে আমাদের চমৎকার বেসিক কিছু বিষয় বোঝার আছে। আমি এমনভাবে বিষয়টিকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনি কোনোদিন আর ভুলতে পারবেন না। একটা মিনিট শুধু আমার সাথে থাকতে হবে। আমরা সচরাচর ভার্বের তিনটি ফর্ম মুখস্থ করি, একটি হচ্ছে প্রেজেন্ট ফর্ম, একটি হচ্ছে পাস্ট ফর্ম, আর একটি হচ্ছে পাস্ট পার্টিসিপল ফর্ম। কিন্তু আমরা বেস ফর্ম এই শব্দটিকে সবসময় খুব ভালো করে খেয়াল করি না। এই কারণে করি না, কারণ অধিকাংশ ভার্বেরই বেস ফর্ম এবং প্রেজেন্ট ফর্ম আসলে একই। বিষয়টা অনেকটা এরকম যে খাম যদি বেস ফর্ম হয়, খাম কিন্তু আবার প্রেজেন্ট ফর্ম। তো বেস ফর্ম এবং প্রেজেন্ট ফর্ম যেহেতু একই, এই কারণে আমরা বেস ফর্ম নিয়ে খুব একটা মাথা ঘামাই না, কিন্তু আমাদেরকে মাথা ঘামাতে হবে এই ধরনের কনফিউজিং প্রশ্ন সলভ করতে গেলে। একটা বিষয় খেয়াল করেন যে এখানে হ্যাভ একটি base form, V zero, have একটি বেস ফর্ম। প্রেজেন্ট ফর্মে আমরা হ্যাভকেও ব্যবহার করতে পারি, হ্যাজকেও ব্যবহার করতে পারি। হ্যাজ সে একটি প্রেজেন্ট ফর্ম হলেও হ্যাজ কিন্তু বেস ফর্ম নয়, আমরা কিন্তু হ্যাজকে কখনো বেস ফর্ম হিসেবে ব্যবহার করতে পারবো না। আর হ্যাড হচ্ছে past form, had past participle form, এটি নিয়ে আমাদের কোনো সমস্যা নেই। তাহলে হ্যাভ এবং হ্যাজের মধ্যে পার্থক্য হলো have base form হয়, আবার ভার্ব ওয়ান হয়, কিন্তু হ্যাজ শুধুমাত্র হচ্ছে একটি প্রেজেন্ট ফর্ম বা ভার্ব ওয়ান, এটি কিন্তু বেস ফর্ম নয়। এখন কোনো একটি সেন্টেন্সে যখন আপনি do, does এবং ডিড ব্যবহার করবেন, আপনাকে মনে রাখতে হবে যে অবশ্যই সেই সেন্টেন্সের মধ্যে আপনাকে বেস ফর্ম ব্যবহার করতে হবে। সেখানে কোনোভাবে আপনি প্রেজেন্ট ফর্ম ব্যবহার করতে পারবেন না। প্রেজেন্ট ফর্ম ব্যবহার করলে আসলে হবে না, আপনাকে অবশ্যই কি ব্যবহার করতে হবে, বেস ফর্ম। তো এই সেন্টেন্সগুলিতে দেখেন ডু এর সাথে আমরা হি লিখতে পারি না, কারণ হি হচ্ছে third person singular, third person সিঙ্গুলারের সাথে আমাদেরকে লিখতে হয় ডাস, কারণ থার্ড পারসন সিঙ্গুলার হলে ভার্বের সাথে এস বাই এস থাকে। যেহেতু এখানে ডু আছে, এস বাই এস নেই, সো আমাদের এই নাম্বার অপশন আমরা নিতে পারছি না। এখানে ডাজ আছে, হি এর সাথে ডাজ বসবে ঠিক আছে, কিন্তু ডাজ বসলে ভিতরের ভার্বটি কী হবে, বেস ফর্ম হবে, ভিতরের ভার্বটি বেস ফর্ম হতে হবে, কিন্তু হ্যাজ এটি ভার্ব ওয়ান, বেস ফর্ম নয়, সো সি নাম্বার আমরা উত্তর করতে পারছি না। এখানে আবার দুটি ভুল, হি এর সাথে ডা ডু বসবে না প্রথমত, দ্বিতীয়ত হ্যাজও বসানো যাবে না, সো এটিও ভুল। তো আমাদের আনসার হচ্ছে বি, কারণ হি এর সাথে ডাজ বসবে, ডাজ লেখা আছে, এবং একই সাথে ডাজ বসলে ভিতরে ভার্বটি বেস ফর্ম হবে, আমাদের কি আছে সেই বেস ফর্ম আছে। ওকে, আমরা এইভাবে মনে রাখবো। এই বেস ফর্ম নিয়ে আরও অনেক কিছু বিষয় আমরা একটু খেয়াল রাখতে পারি, যেমন টু এর পরে আমরা বেস ফর্ম লিখবো, তো টু এর পরে হ্যাজ লেখা যাবে না, টু এর পরে হ্যাড লেখা যাবে না। আপনি যদি টু এর পরে লিখতে চান তাহলে শুধু হ্যাভ লিখতে পারবেন, কারণ টু এর পরে ভার্বের বেস ফর্ম বসে। একইভাবে যে মোডাল অক্সিলারিগুলো আছে, যেমন ক্যান, ক্যানের পরে আপনি কখনো হ্যাজ লিখতে পারবেন না, ক্যানের পরে আপনি কখনো হ্যাড লিখতে পারবেন না, আপনি সবসময় হ্যাভ লিখবেন, কারণ মোডালের পরেও ভার্বের বেস ফর্ম বসে, ভার্ব ওয়ান বসে না। এছাড়া আপনি যখন আইএনজি যুক্ত করবেন, আইএনজি যুক্ত করার সময় আমরা ভার্বের বেস ফর্মের সাথে যুক্ত করি, সুতরাং আমি কখনো হ্যাজিং লিখতে পারবো না, হ্যাজের সাথে আইএনজি করে হ্যাজিং লেখা পসিবল না। আমি হ্যাডিং লিখতে পারবো না, হ্যাডিং লেখাও পসিবল না, কারণ আমাকে বেস ফর্মের সাথে আইএনজি যুক্ত করতে হবে। এদের সবার বেস ফর্ম হচ্ছে have, so ING করলে আমাকে হ্যাভিং লিখতে হবে। তো আশা করছি এই যে বিষয়গুলো বললাম এগুলো অনেক প্রশ্ন সমাধানে আপনাদের হেল্প করবে। বিশেষ করে জব সলিউশন যখনই পড়তে যাবেন দেখবেন এই ছোটোখাটো বিষয়গুলো খেয়াল রাখলে অনেক অপশন বাদ দিয়ে দেওয়া যায়। আপনি বুঝে ফেলবেন যে এটা এটা এলিমিনেশনে যাবে, এটা ভুল আছে, আপনি ধরতে পারবেন। তো আমি আশা করি আপনাদের বোঝাতে পেরেছি। আপনাদের সবার জন্য আমি একটি প্রশ্ন রাখছি, আপনারা কমেন্টে উত্তর করবেন। বাংলাদেশ সেতু কর্তৃপক্ষ অফিস সহায়ক পদে যে প্রশ্নটি এসেছিল গত এপ্রিল মাসে, এই প্রশ্নটির উত্তর কি হতে পারে আপনারা কমেন্টে অবশ্যই লিখে যাবেন। তো ভালো থাকবেন, আপনাদের সাথে আবার কোনো ভিডিওতে কথা হবে। আর সবার সুস্থতা কামনা করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।